হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো শিম ও আমের কম্বিনেশনে মজাদার একটা তরকারি। এজন্য কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, দুটো কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে শিমগুলো দিয়ে দিলাম। এখন এতে স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদ ও 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে একটু চেড়ে নিয়ে 2 চামচ সরিষা বাটা ও 4 টুকরো কাঁচা আম দিয়ে দেব। আমার বাসায় ফ্রিজে কাঁচা আম ছিল, আপনাদের যদি না থাকে আপনারা এখানে আমচুর বা আমের আচারও ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে ঢেকে দিলাম। সিম সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। এখন এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি ও সামান্য সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। শীতের টাটকা সিম থাকতে থাকতে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি স্বাদটা কখনো ভুলতে পারবেন না।